আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ জানুয়ারি'২৪, এত কিছু করে নির্বাচনের আগে এসে সরকারের পরিকল্পনা ব্য-র্থ হয়ে কি হচ্ছে? খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, সিগনিফিক্যান্ট ঘটনা, বড় ঘটনা। সরকার কত কিছু কত সুন্দরভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে দেশের সবচাইতে শীর্ষ মেধাবী সাবেক আমলাদের নিয়ে এক সময় যেটা করেছিল এইচটি ইমামকে নিয়ে, বাংলাদেশের ইতিহাসে অন্যতম মেধাবী আমলা, এখন আবার কি আনোয়ার বিন কবির বা আরও অনেকে আছে, আরাফাতের মতো মেধাবী লোক, নানান পরিকল্পনা, নানান কিছু এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার, কিন্তু কাজ হচ্ছে না। সব পরিকল্পনাগুলো একের পর এক ব্যর্থ হচ্ছে, ফাঁস হয়ে যাচ্ছে। ক্ষমতায় আওয়ামী লীগ থাকতে পারবে জোর করে থাকলে, শিববুদ্ধির উদয় না হলে, দেশকে ধ্বংস করে, গণতন্ত্রকে ধ্বংস করে ক্ষমতায় থাকলে কেউ জোর করে নামাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু তারা পরিকল্পনা করেছিল যে ক্ষমতায়ও থাকবে এবং সুন্দর কিছু দেখিয়ে লেজিটিমেসি নিয়ে থাকবে, কিন্তু তারা যে কারচুপিগুলো করবে এগুলো কেউ ধরতে পারবে না, বিদেশিরা বুঝতে পারবে না, বিদেশিদের চোখে ধুলো দিবে। কিন্তু না, সেরকম হয়নি, সেরকম হচ্ছে না। এত কিছু করে এই ৭ জানুয়ারি নির্বাচনের আগে এসে সরকারের পরিকল্পনা সব একেবারে পানির মতো স্বচ্ছতার সাথে স্পষ্ট হচ্ছে বিদেশিদের কাছে, জনগণের কাছে। দর্শক, একটা রিপোর্ট সমকাল পাবলিশ করেছে, শিরোনাম এই নির্বাচন সরকারের স্পেশাল ইলেকশন অপারেশন। এখানে যেসব তথ্য উপাত্ত বিভিন্ন সোর্স ব্যবহার করে, এমনকি ডিপ্লোম্যাটদের, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের বরাত দিয়েও যেগুলো তুলে ধরা হয়েছে, তাতে স্পষ্ট সরকার যেভাবে যা করতে চেয়েছিল সেগুলো কিচ্ছু হয়নি, সেগুলো সব ব্যর্থ হয়েছে। এখন যেটা করছে সেটা সম্পূর্ণ প্রকাশ্য অনৈতিক কাজ করে। এর মানে দেখেন, এই স্বতন্ত্র প্রার্থী অনুমোদন, ডামি প্রার্থী অমুক তমুক, এগুলো আওয়ামী লীগের গঠনতন্ত্রের লঙ্ঘন। এর মানে অবৈধ কাজ করছে। গঠনতন্ত্র যেটা না যায়, আওয়ামী লীগের গঠনতন্ত্রের ৪৭ ধারা আছে, সেখানে ঠ পরে দেখেন, এভাবে বিদ্রোহী প্রার্থী সরাসরি বহিষ্কার হয় যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করলে, অথচ তাদেরকে প্যাট্রোনাইজ করা হচ্ছে। একেবারে আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি ঘোষণা দিয়ে তাদের অনুমোদন দিচ্ছেন, স্বতন্ত্র নির্বাচন করতে পারবে স্বতন্ত্র প্রার্থী ইত্যাদি ইত্যাদি, এরকম নানান হাজারো কিছু আছে। আবার কোন কারা রাতে ভোট ডাকাতি করেছিল বলে দিচ্ছে যে আমরা ভোট ডাকাতি করেছি ১৮ সালে, ১৪ সালে, কিন্তু এবার করা যাবে না, বিদেশিরা তাকিয়ে আছে, এরকম স্পষ্ট স্বীকারোক্তি দিচ্ছে। রাত ১২টা ১ মিনিটে মেসেজ এসেছিল ৬০% ভোট নিয়ে নিতে, আমরা নিয়ে নিয়েছিলাম, এরকম বলছে আওয়ামী লীগ নেতারা। বাট এগুলো কিন্তু বেরিয়ে আসছে। অতএব আগের পরিকল্পনাগুলো, আগের কারচুপিগুলো ৫ বছর পর, ৩ বছর পর রাজসাক্ষীর মাধ্যমে আমরা পেয়েছি, কিন্তু বিশ্লেষকরা কিন্তু সাথে সাথেই বলেছিলেন, বিএনপি সাথে সাথে অভিযোগ করেছিল, কিন্তু এবার নির্বাচনে হওয়ার আগেই সরকারের পরিকল্পনাগুলো কেমন যেন সব ব্যর্থ হচ্ছে, উলট পালট হয়ে যাচ্ছে।
দেখেন, সমকাল এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউক্লিয়াস পয়েন্ট তুলে ধরেছে। পশ্চিমা বলয়ের দেশগুলোর প্রতিবেদন, মানে পশ্চিমা বলয়ের দেশগুলোই তো এই নির্বাচনকে বৈধতা দেয়া না দেওয়ার ক্ষেত্রে এখন মূল। রাশিয়া, চীন, ভারত তো নির্বাচন হলেও ঠিক আছে, না হলেও ঠিক আছে, দিনে হলেও ঠিক আছে, রাতে হলেও ঠিক আছে, তাদের কোনো আপত্তি নেই। আপত্তি তো পশ্চিমা দেশ, আর পশ্চিমা দেশগুলোকে ডিফাই করে তার সরকার চলতে পারবে না, এটা সরকার জানে। ডক্টর ইউনূসের রায়ের মাধ্যমে তো সেটাই বুঝিয়ে দিয়েছে। যদি সরকার ডক্টর ইউনূসকে জেলে ঢুকাতো, তাহলে আমরা ধরে নিতাম যে পশ্চিমা দেশগুলোকে একেবারে ডিফাই করে সরকার চলতে চাচ্ছে। কিন্তু জেলে না ঢুকিয়ে সরকার বুঝিয়ে দিল যে না, পশ্চিমাদের একেবারে বাদ দিয়ে যে আমরা চলার চেষ্টা করছি তা না, একটা ব্যালেন্স করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে পশ্চিমা দেশগুলোর প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনের আগেই প্রতিবেদন, কি প্রতিবেদন দেখেন, নির্বাচন অংশগ্রহণমূলক দেখানোর পদক্ষেপ বিশ্বাসযোগ্যতায় ফাটল তৈরি করছে। এর মানে নির্বাচন অংশগ্রহণমূলক নয়, কিন্তু অংশগ্রহণমূলক দেখানোর চেষ্টা করছে। আর যেটা বাস্তব নয় সে অবাস্তবকে বাস্তব দেখানোর চেষ্টা করলে তো সব কিছুই অসৎ বা অনৈতিক হয়ে যায়। এই জন্য এই নির্বাচন প্রক্রিয়া বা যা কিছু সব কিছুই তাদের কাছে এক প্রকার বাতিলের খাতায় লেখা হয়ে গিয়েছে অলরেডি। কারণ অংশগ্রহণমূলক দেখানোর অপচেষ্টা, অংশগ্রহণমূলক নির্বাচন দেখানো যায় না, অংশগ্রহণমূলক নির্বাচন হতে হয় এবং সেটা সব দিন অংশগ্রহণে হতে হয়। এরপর আরও কি দেখেন তাদের প্রতিবেদনে কি উঠে এসেছে, বিএনপির ভোটে অংশ নেওয়ার বিষয়ে কৃষিমন্ত্রী বক্তব্য আমলে নিয়েছে। এর মানে এই মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব যেটা বলেছিলেন যে বিএনপির সব নেতাদের এক রাতে মুক্তি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তারপরও বিএনপি রাজি হয়নি। তো এই বিষয়টা পশ্চিমারা আমলে নিয়েছে, মানে ঘটনা এটাই। এর মানে মুক্তি দেয়া না দেওয়া এটা সব সরকারের হাতে, বিশেষ করে নিম্ন আদালত, এটা এক্সটেনশন অফ গভর্নমেন্ট। মানে কৃষিমন্ত্রীর বক্তব্য পরবর্তীতে আওয়ামী লীগ অস্বীকার করেছে, দায় নেয়নি, ওবায়দুল কাদের সরাসরি বলেছে এরকম কোনো প্রস্তাব দেওয়া হয়নি। কৃষি মন্ত্রণালয় আবার বিবৃতি দিয়ে বলেছে যে আসলে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু লাভ হয়নি। কৃষিমন্ত্রী যা বলেছেন, চ্যানেল 24 যেটা প্রকাশ করেছে, আমরা যেভাবে বিশ্লেষণ করেছি, পশ্চিমারা সেটাই গ্রহণ করেছে। অতএব এগুলো যে সব সরকারের সাজানো নাটক, বিএনপিকে যে সরকার ইচ্ছাকৃতভাবে আটক করেছে, বিএনপির মহাসমাবেশ যে সরকারই পণ্ড করেছে নাশকতা করে মুখোশধারী হামলাকারীরা, এটা পশ্চিমাদের কাছে অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে তাদের ভেরিফিকেশনে। স্বতন্ত্র প্রার্থীদের ডামি হিসাবে আখ্যায়িত। এর মানে পশ্চিমা বলয়ের দেশগুলোর প্রতিবেদনে কি স্বতন্ত্র প্রার্থীদের ডামি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এর মানে এই দামি নির্বাচন এটা তো বিএনপি বলে, পশ্চিমারাও সেটাই বলে। সমকাল কিন্তু তাদের সোর্স ব্যবহার করে সেটা অলরেডি পাবলিশ করে ফেলেছে। জাতীয় পার্টি ভোটে অংশ নিয়েছে চাপে পড়ে। এর মানে জাতীয় পার্টি, যে জাতীয় পার্টি আওয়ামী লীগের গৃহপালিত, তাদেরকেও নাকি চাপ দিয়ে ঘাড় ধরে নির্বাচনে অংশগ্রহণ করানো হয়েছে। তাহলে কি এটা কি কোনো নির্বাচন? এটা একতরফা তো না, একতরফার মধ্যেও একতরফা, একতরফার চাইতেও যদি বেশি কনজেস্টেড কিছু থেকে থাকে সেটাই কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। তা এখন কি হলো দর্শক, মানে এত কিছু করলো সরকার, কিন্তু দিন শেষে নির্বাচনের আগেই পশ্চিমা প্রতিবেদনে আসল ঘটনা উঠে এসেছে। তাহলে সরকার তো ভোট না দিয়ে, বা অনেকের প্রস্তাব ছিল যে সংসদের মেয়াদ 2 বছর বাড়ানো হোক ইত্যাদি ইত্যাদি, সেরকম করলে করতে পারে, কেউ কিছু করতে পারবে না, ক্ষমতায় থাকবে সরকার এবং সেই সরকারের নিয়মতান্ত্রিক আনুগত্য করতেও আমরা বলবো শৃঙ্খলার স্বার্থে। কিন্তু পশ্চিমাদেরকে বুঝিয়ে কনভিন্স করে ক্ষমতায় থাকার যে চেষ্টা, সেটা একেবারেই ব্যর্থ, এতে কোনো সন্দেহ নাই। সরকারের তরফ থেকে এবারে জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করার সব চেষ্টা করা হচ্ছে। তবে একাধিক দলের অংশগ্রহণ, প্রার্থী সংখ্যা সহ নির্বাচন গ্রহণযোগ্য করার প্রতিশ্রুতি থাকলেও বিশ্বাসযোগ্যতার প্রশ্ন থেকেই যাচ্ছে। এবারের ভোটকে সরকার স্পেশাল ইলেকশন অপারেশন, বিশেষ নির্বাচনী কার্যক্রম হিসেবে দেখছে পশ্চিমা কূটনীতিকরা। এখন স্পেশাল ইলেকশন অপারেশন মানে এটা আসলে ওই অর্থে কোনো নির্বাচনই না, এটা নতুন কিছু, স্পেশাল কিছু, গণতন্ত্রের যে প্রচলিত নির্বাচন সেটা নয়, এর অর্থ কিন্তু এটাই। নির্বাচন নিয়ে বাংলাদেশের সরকারের বিশেষ নির্বাচনী কার্যক্রম চলমান বলে নিজ নিজ দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদন পাঠিয়েছে পশ্চিমা বলয়ের দেশগুলো। কূটনৈতিক সূত্রে এসব তথ্য জানা গেছে। তাহলে বুঝতে পারছেন দর্শক, ঘটনা কিন্তু অলরেডি ঘটে গিয়েছে। তাহলে 7 জানুয়ারির পর এই নির্বাচনকে যে কেউ বৈধতা দিবে না সেটা স্পষ্ট, এবং এখানে স্পষ্টভাবে লেখা যে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন থেকেই যাচ্ছে। আর একজন ইসি বলেছেন নির্বাচন গ্রহণযোগ্য না হলে, বিশ্বাসযোগ্য না হলে কি গ্রহণযোগ্য হয়? হয় না। নির্বাচন গ্রহণযোগ্য না হলে দেশ থমকে যাবে, ব্যবসা বাণিজ্য সবকিছু থমকে যাবে, স্পষ্ট কথা। তো বোঝা যাচ্ছে দর্শক, ঢাকা থেকে দূতাবাসগুলো পাঠানো প্রতিবেদন গত 17 ডিসেম্বর একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের বিষয়টি উল্লেখ করা হয়েছে। মানে আব্দুর রাজ্জাক যতই অস্বীকার করুক কোনো লাভ নেই। 14 দলীয় জোটের শরিকদের জন্য আওয়ামী লীগের মনোনীতরা পরে আসন ছেড়ে দিলেও আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থীরাও এখন নির্বাচনে দৌড়ে রয়েছেন। ফলে শরিকরা জয়ী নিয়েও সংশয় আছে। সেই সঙ্গে বিশাল সংখ্যক আওয়ামী লীগ প্রার্থী ক্ষুব্ধ, কারণ তাদের নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। জিএম কাদের এখনও নানান কথাবার্তা বলছে, নানান কিছু উঠে এসেছে। যুক্তরাষ্ট্র ছাড়াও পশ্চিমা বলয়ের বেশিরভাগ দূতাবাস এই প্রতিবেদন নিজ নিজ দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়েছে। তো দর্শক বুঝতে পেরেছেন, জামাত বা ইত্যাদি ইত্যাদি কেউই নির্বাচনে অংশগ্রহণ করছে না। তাহলে অলরেডি 7 জানুয়ারির আগেই পশ্চিমাদের অবস্থান কি, সমকালকে ধন্যবাদ এই বিষয়টা পাবলিশ করার জন্য। এর মানে বিশ্বাসযোগ্যতার তো কোনো বালাই নেই।
এর সাথে সাথে একতরফা নির্বাচন সে সার্টিফিকেট পেয়েছে, ডামি নির্বাচন এই শব্দগুলো তারা অ্যাকসেপ্ট করছে। এর মানে unaccepted election will never be accepted to the West. তার মধ্যে আবার সহিংসতা, যেটা সরকার চাচ্ছে যে একতরফা হলেও শান্তিপূর্ণ দেখাক, কিন্তু সেটাও পারছে না। নির্বাচন ঘিরে যেসব সহিংসতা হচ্ছে তা নিয়ে নিজেদের মূল্যায়ন তুলে ধরেছে ঢাকা দূতাবাসগুলো। প্রতিবেদনে বলা হয়েছে, এখন যেসব সহিংস ঘটনা চলছে তা শুধু আইনশৃঙ্খলা বাহিনী চালাচ্ছে না, দুই রাজনৈতিক শিবিরের সদস্যরাই নিজেদের শক্তিমত্তা দেখানোর জন্য বল প্রয়োগ করে চলছে। 19 ডিসেম্বর ঢাকামুখী একটি ট্রেনটা আগুন দিয়ে 4 জন প্রাণ হারিয়েছে। বিয়োগন্ত এই ঘটনার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি একে অন্যকে দোষারোপ করলেও প্রকৃত অপরাধী এখনও আড়ালেই থেকে গেছে। এর মানে সরকারের বয়ান কারা আগুন দিয়েছে এটা কিন্তু কূটনীতিকরা গ্রহণ করছে না, মানে সরকারের কোনো বক্তব্যই পশ্চিমাদেরকে গ্রহণ করাতে পারছে না।